সল্টলেক স্টেডিয়ামে আজকে যে ঘটনা ঘটেছে তা সর্বই সর্বতোভাবে আয়োজকদের সম্পূর্ণ ব্যবস্থাপনার গলদ এবং তার ফলাফল হচ্ছে আজকের এই অনুষ্ঠান। এই ঘটনার সঙ্গে তৃণমূল কংগ্রেস কিংবা রাজ্য সরকারের কোনো যোগাযোগ নেই।
আমি কোনো পলিটিক্যাল দল করি না, কিন্তু আমার এই দেবাংশু কোন মানুষ এত খিস্তি খায় বাবা, মানে দেবাংশু যা খিস্তি খায় এরম খিস্তি টিএমসির কোনো নেতা খায় না ভাই, মানে আলাদাই খিস্তি খাইছে কালকে, সব কিছু দেবাংশু জানে, একটু ভাইরাল আছে এই দেবাংশু তো, মানে একজন ইউটিউবার, হ্যাঁ মানে কি করে পলিটিক্স শিখলো জানি না, মানে পলিটিক্যাল কি কি জিনিস আছে জানি না, ভুল ভাল খালি মানুষের যখন মানুষ রেগে যায় তখন দেবাংশু এমনই একজন মানে মানুষ, দেবাংশু দা আমার খুব ভালো লাগে দেবাংশু দা, মানে আমার থেকে হয়তো সিনিয়র হবে, হয়তো কিছু হয়তো দু তিন বছরের সিনিয়র, হ্যাঁ মনে হয় মানে ওই যে গুটখা খেয়ে দাঁতের যা অবস্থা, তারপরে যে ভাবে মানুষের খিস্তিগুলো সহ্য করে না আলাদাই, মানে কালকে রাত থেকে প্রায় প্রায় চার লাখ তিন পাঁচ লাখ খিস্তি খেয়েছে মানুষের, মানে কমেন্টে, মানে কি করে এত সহ্য ক্ষমতা, মানে কি করে এরকম ভাবে সহ্য ক্ষমতা, মানে আর মানে এই যে টিএমসির যে মানে বোর্ড হয় বা এরকম ভাবে বলে না যে এই এই কথায় কেউ মুখ খুলবে না, হ্যাঁ এই কথায় কেউ ই করবে না, এগুলো কি হয় আদৌ মানে কোনো পলিটিক্যাল দলে? আমার তো মনে হয় হয়, মানে আমরা সব মুভিতে দেখি তো এরকম টিএমসি থেকে বারণ করে না যে দেবাংশু তুমি বলো না, তুমি খিস্তি খাবে ফালতু ফালতু। কালকে কুণাল ঘোষের আমি ফ্যান হয়ে গেছি ভাই, কুণাল ঘোষ সত্যি বলেছে যে ম্যানেজমেন্টের দোষ আছে, ওখানে নেতাদের কি দরকার ছিল, আমরাও এক সময় ই করেছি। আমি কুণাল ঘোষের কালকে থেকে ফ্যান হয়ে গেছি ভাই, কালকে উনি ভাট বকেনি, হ্যাঁ কিন্তু দেবাংশুরে দেখলেই হাসি পাচ্ছে, মানে ও ভাই সব জানে, সব পৃথিবীর সব জানে ও। ও এক খেলা হবে গান করছে, ওই খেলা হবে গানের পর দিয়ে একটু হাইপ পাওয়ার পর দিয়ে ও সব জানতা গামছাওয়ালা, মানে আলাদাই ওর ই, মানে আলাদাই সব জানে সব। বলো যে গাছের মধ্যে কি আছে সব বলে দেবে, ওই পাহাড়ের ওই ওইখানে কোথায় কোন সৈনিক আছে সব বলে দেবে, সব জানে সব, মানে আউট নলেজ খুব ভালো। কিন্তু দাঁতটা একটু ঠিক করো দেবাংশু দা, খুব জঘন্য লাগে বাড়া দাঁতটা, মানে গুটখা এত পরিমাণে খাও, হ্যাঁ দাঁতের অবস্থা খুব খারাপ, খুব মানে একটা ডেন্টালের যাও, ডেন্টালে গিয়ে আগে দাঁতটা ঠিক করো, তারপরে কি কথা বলো, কি বাজে লাগে, জঘন্য লাগে তোমার দাঁত।